কি করছো?
রান্না।
কি রান্না?
ওটি রান্না।
কি রান্না করছো?
রান্না।
কি?
ওরি বল।
গরম? আর কি?
ওরি বল।
ভাত, ডাল, ডাল, নুডলস,
বাট রান্না। ডাল রান্না। রান্না।
আর কি বলো?
মাছ।
মাছ, ফিশ,
রান্না
আর কি?
পুইস রান্না।
নুডলস রান্না, রুটি,
উটি রান্না।
চিকেন,
চিকেন রান্না।
আর কি করছো? কোনটা চিকেন?
উটি কাশি।
কোনটা?
উটি কাশি।
কি খাচ্ছ?
কোকো কাশি।
কক খাচ্ছ? কক মানে কি? চিকেন?
নামি।
ইয়ামি। কক ইয়ামি। টেস্টি হয়নি?
বল।
টেস্টি গরম। আর কি বলো?
বল।
অনেক গরম। তাহলে ঠান্ডা ঠান্ডা করতে দাও, দাও ঠান্ডা করতে দাও।
রান্না। কাউ।
আম নাম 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 খেয়েছি,
মাছ কাউ।
মাছ খেয়েছি। তুমি?
আমি খাই। নম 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 নম।
তুমি কাও। আর কি কি রান্না করবা?
রুটি।
ডিম?
ডিম রান্না।
ডিম দিয়ে রুটি দিয়ে খাবা?
হুম, টেস্টি।
টেস্টি, ইয়ামি,
হুম, ও
ইয়ামি হয়েছে? ইয়ামি কোনটা?
ওটি টান্নে ফিশ রান্না।
ফিশ, ফিশ, ফিশ ইয়ামি হয়েছে না টেস্টি?
ঠান্ডা মাছ রান্না।
মাছ ঠান্ডা?
বল।
গরম? ঠান্ডা করতে দাও বাতাসে, ঠান্ডা করতে দাও। আমি এখন এতগুলো কাপড় গুছাবো এখানে, এই যে দড়িতে, আর তুমি রান্না করছো, আমাদেরকে খেতে দিবা। হ্যাঁ, আমি ঘর ঘরের এই সমস্ত কাপড়গুলো গুছাবো দড়িতে, চেয়ারে, সব কিছু, আর তুমি হচ্ছে রান্না করে আমাদেরকে খেতে দিবা রাতে। ওকে? ডিনার দিবা আমাদেরকে?
রান্না।
ডিনার কে মেক করবে?
আপা কাই।
হ্যাঁ,
আপা কাই।
আপা খায়? মনো আপা খায়? মনো আপা কি খায়?
দাদি কাই।
দাদি খায়। আর
দাদা।
দাদা খায়। আর
দাদা।
দাদা কাকাই
দাদা আর লাবিবা, মাম মামাম,
দাবা কাকি মামাম কাকি সুপি কাকি
স্বপ্নিলাপি, ফারাস দাদা,
পাঁচ কাকি
মামাম, আম্মু, নানা, দিদি,
মামাম কাই আম্মু নানা দিদি মামা
মামা, সবাই খাবে। এটি কি তোমার ইয়ারফোন না মাউথ স্পিকার?
বেবি
ওকে, আল্লাহ হাফিজ দিয়ে দাও।
দাদা আন্না
আল্লাহ হাফিজ।
দাদা।